আসসালামু আলাইকুম, নয়ন সততা সার্ভিসে আপনাকে স্বাগতম। এই ফোনটির কাস্টমার লক ভুলে গেছে। এই লকটি আমি কোনো কোনো ধরনের সফটওয়্যার ছাড়াই আমি কিভাবে এই লকটি আনলক করব স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। এর মডেল হচ্ছে Infinix স্মার্ট সিক্স প্রো।
না, জায়গা যেখানে বসতে গেলে
এই ফোনটি আমি কিভাবে লক এবং আনলক করব আপনারা দেখেন। আমি প্যাটার্ন দেওয়ার চেষ্টা করলাম, এই প্যাটার্ন আমার কাজ করলো না বা প্যাটার্ন আমি সঠিকভাবে দিতে পারিনি, সেজন্য আমি এই ফোনটিকে আমি প্রথমত বন্ধ করে নিব।
এ পর্যন্ত মনে করেন আপনি পানি এখন বসার বসে মজা করতে গেলে আমার জীবন থাকবে। সুতরাং এই সমস্ত জায়গাগুলো
আমি ফোনটাকে বন্ধ করে নিলাম।
মানবো। আমি হাদিস ছাড়া কিছু মানি না,
বন্ধ করার পর কিছু কাজ রয়েছে।
আমি শুধু সহিহ বলে।
এই কাজটি হচ্ছে আপনাদের প্রথমে আপনারা পাওয়ার বাটন এবং ভলিউম আপ বাটন একসঙ্গে প্রেস করে ধরে থাকবেন।
আমি এইটা না,
আমি আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে দুটি আঙ্গুল দিয়ে
যেটা বলে বাইরে গেলে আপনি বাঁচতেও পারবেন না।
একসঙ্গে প্রেস করে ধরে থাকবেন।
দিয়ে পোড়ানো কোনো জিনিস
যখনই আলো আসবে তখনই আপনি পাওয়ার বাটনটা ছেড়ে দেবেন এবং আপনি ভলিউম যে আপ বাটনটি আছে এটি প্রেস করে ধরে থাকবেন।
এটা যদি চা খালাম আগুন দিয়ে
দ্বিতীয়ত হচ্ছে এই অপশানটি আসার পর
আগুন দিয়ে পোড়ানো জিনিস আমি গেলাম, আমার
এক্সওএস এই অপশানটি আসার পর দেখেন এখানে নো কন্টেন্ট দেখাচ্ছে, ঠিক আছে।
জানা আছে।
এখানে পাওয়ার পাওয়ার বাটন এবং ভলিউম আপ বাটন একসঙ্গে প্রেস করে একটু সময় ধরে থাকবেন, হাফ সেকেন্ড।
এই জন্য নবীজি
হ্যাঁ, হাফ সেকেন্ড ধরে থাকার পর আপনারা ছেড়ে দিবেন। দেখেন যে এটি Recovery Mode এ চলে আসছে, এটি ফ্যাক্টরি মোডে চলে আসছে।
এই জন্য বিশ্বনবীর
এই ফ্যাক্টরি মোডেতে আপনারা অবশ্যই অবশ্যই পারবেন।
আঁকড়িয়ে
এই মোডে নিয়ে আসাটাই হচ্ছে মেন কাজ। এরপরে আপনারা অবশ্যই আপনারা নিজেরাই পারবেন।
পর্যন্ত
ফ্যাক্টরি রিসেটে এসে একটি অল ফ্যাক্টরি রিসেট দিয়ে দিবেন এবং পাওয়ার বাটন দিয়ে পাওয়ার বাটন দিয়ে ওকে কাজ করবেন, আর ভলিউম আপ এবং ডাউন বাটন দিয়ে উপরে নিচে বা আপ ডাউন করতে পারবেন।
হব না, উপরে উঠতে পারব। তাদেরকে আল্লাহ
নিচে দেখেন ফরম্যাটিং দেখাচ্ছে, ডাটা ফরম্যাটিং।
এই যে রেকর্ড হচ্ছে, সামনে বসে বলছি এই কারণে
এই ফরম্যাটিং কমপ্লিট। যেহেতু আমাদের ফরম্যাটিং কমপ্লিট হয়ে গেছে, এই বলটি এখন চালু হবে, সেহেতু আমরা এটিকে রিবোট দিয়ে নিব।
যারা আর থাকবেন না।
উপরে যে রিবোট রয়েছে এই রিবোট বাটনে আমরা লক বাটনটি প্রেস করব।
এই পৃথিবীতে একমাত্র
প্রেস করে দিলেই এটি রিবোট হবে।
পাঠিয়েছে।
রিবোট হওয়ার পর এটি আমরা ফোনটিকে চালু হওয়ার মতো একটু অপেক্ষা করি।
কথা বলছি, আমাদের হুশ যেন ফিরে আসে।
আমার এই ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
প্রয়োজন হয় কয়টা অক্ষর লাগে?
একটু অপেক্ষা করি, দেখি আমরা আমাদের লকটি আসলে এখন চলে গেছে না এখনও আছে।
প্রতিটি অক্ষরে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এটি লক খোলার পর আপনাদের দেখবেন যে Frp Bypass, এফআরপি বা আপনার যে জিমেল লকটি আছে জিমেলটা দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। আপনাদের জিমেলটা যদি জানা থাকে, আর জিমেলটা যদি জানা না থাকে সেক্ষেত্রে আপনারা এই জিমেলটা কিভাবে আনলক করবেন, এই আনলক প্রসেসটি আমি দ্বিতীয় স্টেপে দ্বিতীয় ভিডিওটি দেব, এই ভিডিওটি করব। আপনারা আশা করি এই ভিডিওতে দেখবেন।